নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। রেল টিকিটে দালাল রুখতে বাড়ল আধার ব্যবহারের সময়সীমা। বুকিং চালু হওয়ার প্রথম পনেরো মিনিটের মধ্যে আইআরসিটিসি ওয়েবসাইটে, মোবাইল অ্যাপে টিকিট কাটতে গেলে আধার কার্ড বাধ্যতামূলক। দূরপাল্লার ট্রেনের টিকিটে দালাল রাজের অভিযোগ দীর্ঘদিনের। নানা ব্যবস্থা নিয়েও রেল কর্তৃপক্ষ রিজার্ভেশনের টিকিটে এই দালালরাজ পুরোপুরি নির্মূল করতে পারেনি। তা বন্ধ করে যাত্রীদের সংরক্ষিত আসনের টিকিট বুক করার সুযোগ দিতে আইআরসিটিসির অ্যাপে বিশেষ ব্যবস্থা চালু করেছেন রেল কর্তৃপক্ষ। এবছর পহেলা অক্টোবর চালু হয়েছে নিয়ম। যাত্রার ষাট দিন আগে বুকিং চালু হওয়ার প্রথম পনেরো মিনিটের মধ্যে রেলের অধীনস্থ সংস্থা আইআরসিটিসির ওয়েবসাইটে কিংবা মোবাইল অ্যাপে টিকিট কাটতে গেলে আধার কার্ড বাধ্যতামূলক। বাস্তবে আধার কার্ড তার আগে বাধ্যতামূলক না থাকায় দালাল চক্র সকাল আটটায় বুকিং শুরু হলেই আইআরসিটিসির ওয়েবসাইটে বা অ্যাপ নিয়ে গোছা গোছা টিকিট কেটে নিত। তবে নতুন এই নিয়ম চালু হওয়ার পরেও যাত্রীরা অভিযোগ করেছিলেন, বুকিং শুরু হওয়ার অল্প সময়ের মধ্যেই টিকিট শেষ হয়ে যাচ্ছে। যাত্রীরা যাতে ব্যক্তিগতভাবে নিজস্ব কম্পিউটারে আইআরসিটিসির ওয়েবসাইটে কিংবা মোবাইল ফোনের অ্যাপ ব্যবহার করে ট্রেনে আসন সংরক্ষণ করে করতে পারেন, তার জন্য গত আঠেরোই ডিসেম্বর একটি নির্দেশ জারি করেছে রেল বোর্ডের ডিরেক্টর সঞ্জয় মাঞ্চা। তাতে বলা হয়, উনত্রিশে ডিসেম্বর থেকে সকাল আটটায় বুকিং শুরু হওয়ার পর প্রথম চার ঘন্টা অর্থাৎ বারোটা পর্যন্ত আইআরসিটিসির মাধ্যমে সংরক্ষিত আসনের টিকিট কাটার আধার কার্ড বাধ্যতামূলক থাকবে। পাঁচই জানুয়ারি সেই সময়সীমা বেড়ে হবে সকাল আটটা থেকে বিকেল চারটে এবং বারোই জানুয়ারি থেকে টানা ষোলো ঘন্টা আইআরসিটিসির মাধ্যমে সংরক্ষিত আসনের টিকিট কাটতে আধার নম্বর ব্যবহার হবে। রেল সূত্রে জানানো হয়েছে, যিনি আইআরসিটিসির ওয়েবসাইট বা অ্যাপ দিয়ে দূরপাল্লার ট্রেনের সংরক্ষিত আসনের টিকিট কাটতে চাইবেন, তার রেজিস্টার্ড মোবাইল নম্বরে ওটিপি যাবে। যদি তার আইআরসিটিসির অ্যাকাউন্টে আধার অথেন্টিকেশন করা থাকে এবং মোবাইল নম্বরের সঙ্গে আধার নম্বর সংযুক্ত থাকে, জানুয়ারির বারো তারিখ থেকে সকাল আটটায় বুকিং শুরু হওয়ার পরে রাত বারোটা থেকে বারোটা পর্যন্ত আধার কার্ড বাধ্যতামূলকভাবে থাকবে আইআরসিটিসির মাধ্যমে দূরপাল্লার ট্রেনের টিকিট কাটার ক্ষেত্রে। আরপিএফের ক্রাইম ইন্টেলিজেন্স ব্রাঞ্চের এক আধিকারিক বলেছেন, এরপরে দালালদের পক্ষে ব্যক্তিগত কম্পিউটার বা মোবাইল থেকে আইআরসিটিসির মাধ্যমে দ্রুত একসঙ্গে অনেক টিকিট কেটে নেওয়া সম্ভব হবে না বলেই তারা মনে করছেন। অবশ্যই রেলের এই ভাবনাটা খুবই প্রশংসাযোগ্য, কারণ দালাল রাজের হাতে এই টিকিট জন্য অনেক যাত্রীকে বেশি ভাড়া দিতে হচ্ছে। এই নতুন ভাবনার জন্য, এই ব্যবস্থার জন্য হয়তো বা এখন আমজনতা টিকিট কাটতে পারবে এবং দূরপাল্লার ট্রেনের জন্য টিকিটের জন্য আর দালাল রাজের আশায় বসে থাকবেন না আমজনতা। ধন্যবাদ।